বহু প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা, বহু সংগঠনের সংগঠক, প্রাপ্ত প্রজ্ঞামিত্র বৌদ্ধ ভিক্ষু শ্রমণ বৈষ্ণব সাধনা বৌদ্ধ বিহারের সম্মানিত বিহারাধিপতি গ্রহণ করবেন আমাদের আপনাদেরই সুপরিচিত কল্যাণ মিত্র কল্যাণকামী চরবামা বিহারাধিপতি পরম শ্রদ্ধেয় ধম্মানন্দ মহাথের মহোদয়। মঞ্চে উপস্থিত আছেন, ধর্মদেশকের আসন গ্রহণ করবেন।
আসতেছি, এটা আমাদের ঐতিহ্যবাহী একটা অনুষ্ঠান। তো আসলে এখানে অনেক মানুষের সমাগম হয় আর দূর দূরান্ত থেকে অনেক মানুষ আসে। তো আমরাও ছোটবেলা থেকে এটা উপভোগ করি, এখানে এসে অনেক ভালো লাগতেছে।
উৎসবে এসে খুবই ভালো লাগতেছে। যদিও আমরা ছোটকাল থেকে দেখে আসছি যে কি এখানে প্রতি বছর স্বর্গপুরী উৎসব হয় পহেলা বৈশাখের পরে। তো প্রতি বছর আসি সবার সাথে, অনেক বেশি ভালো লাগে। এই স্বর্গপুরী উৎসবটা প্রায় এখন 39তম চলতেছে। আমরা সেই ছোটকাল থেকে আসতেছি, অনেক ভালো লাগে।
84 সালে এই স্বর্গপুরী প্রতিষ্ঠা করেছিলেন দক্ষিণ চট্টলার সর্বোচ্চ ধর্মীয় গুরু পূজনীয় প্রজ্ঞামিত্র মহাথেরো মহোদয়। তারই ধারাবাহিকতায় ওনার প্রথম শিষ্য সারমিত্র মহাথেরো এই স্বর্গপুরী উৎসবটি চলমান রেখেছিল। তারই ধারাবাহিকতায় শিলমিত্র মহাথেরো ওনাদের শিষ্য, উনি চলমান রেখেছে। দীর্ঘকাল ধরে এই উৎসব এবং সম্প্রীতির মেলা চলমান আছে। আমাদের এই অনুষ্ঠানে দেশের প্রত্যন্ত এলাকা থেকে পূজারীগণ এবং বিভিন্ন সম্প্রদায়ের মানুষ এখানে পদচারণা করেন। আমরা আজকের অনুষ্ঠানের প্রায় 20-30 হাজার মানুষের সমাগম হয়েছে। পাশাপাশি প্রশাসন আমাদের সার্বিক সহযোগিতা করেছেন, এইটুকু আমার প্রত্যাশা।
এটা সম্প্রীতির একটা মিলন উৎসবে পরিণত হয়। প্রতি বছরের বৈশাখের এই দিনে এটা অনুষ্ঠিত হয়, যার অনুষ্ঠানের প্রবর্তন করেছিলেন, সূচনা করেছিলেন অত্র বিহারের তৎকালীন বিহার অধিপতি ভদন্ত প্রজ্ঞামিত্র মহাথেরো মহোদয়। তাকে অনুসরণ করে প্রতি বছরের এই দিনে অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। দিনব্যাপী কর্মসূচির মধ্যে আমাদের রয়েছে ভোর 6টায় প্রভাত ফেরি সহকারে বুদ্ধ পূজা, সকাল 10টায় মহাসংঘদান অনুষ্ঠিত হয়েছে অষ্টপরিষ্কার সহ, এবং বিকেল 4টায় ধর্মসভা এবং সন্ধ্যা 6টায় সমবেত প্রার্থনার মাধ্যমে জগতের সকল প্রাণীর সুখ কামনার মধ্য দিয়ে অত্র অনুষ্ঠানের সমাপ্তি করা হবে। আমাদের নিরাপত্তা নিয়ে আমরা কোনো শঙ্কিত নই। প্রশাসনের সর্বস্তরের নিরাপত্তা বাহিনী যারা রয়েছে তারা আমাদেরকে সার্বিক সহযোগিতা করেছেন। আপনাদেরকে ধন্যবাদ, যারা দর্শনার্থী এখানে আমাদেরকে সহযোগিতা করেছেন, আমাদের অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করেছেন। সবাইকে উদযাপন পরিষদের পক্ষ থেকে এবং গ্রামবাসীর পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। ধন্যবাদ আপনাকে।
এই স্বর্গপুরী উৎসব 1986 সাল থেকে পরমারাধ্য গুরুদেব, যে প্রয়াত প্রজ্ঞামিত্র মহাথেরো, যিনি এই প্রতিষ্ঠানের প্রায় 44 বছর অধিক তিনি অবস্থান করেছেন। এই প্রতিষ্ঠানটি ভান্তেরই, আমার গুরু ভান্তেরই একটা সাধনপীঠ। তিনি 1986 সাল থেকে এখানে এই উৎসবটি শুরু করেছেন। ইহার মূল উদ্দেশ্য হচ্ছে, এটা আমরা তো বৌদ্ধরা যারা আছি, আমরা আসলে মৃত্যুর পর বা পুনর্জন্মে বিশ্বাসী। তো আমরা মৃত্যুর পর পুনর্জন্ম গ্রহণ করি। আমরা বিভিন্নভাবে যে আমরা জন্মের পর মৃত্যু, মৃত্যুর পর জন্ম, এভাবে আমরা যে এখানে পরিভ্রমণ করি, আমরা যে ভবচক্র বলি, এই চক্রের মধ্যে যে ঘোরা, সেটা উদাহরণস্বরূপ দেখানোর জন্য এই উৎসবটি মূলত করা হয়। এই উৎসবটি শুধু আমাদের বৌদ্ধদের জন্য নয়, এটা সম্প্রীতির মিলন মেলা। এখানে জাতি ধর্ম নির্বিশেষে সকলের এখানে উপস্থিতি আমরা দেখি। এখানে আমরা আমাদের প্রতিবেশী মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, পাহাড়ি, সমতলের সকল মানুষের এখানে সমাগম হয়। এটার যে এখন 39তম এই স্বর্গপুরী উৎসব, এই আজকেও সে ধারাবাহিকতায় আমরা এই আয়োজনটা করেছি। বিশেষ করে আমার পরম গুরুদেব প্রয়াত প্রজ্ঞামিত্র মহাথেরোর সে সৃষ্ট, তাহার স্মরণে এবং তাহার মৃত্যুর পর এই উৎসবটি ধরে রেখেছিলেন আমার গুরুভ্রাতা যে প্রয়াত সারমিত্র মহাথেরো। এরপরে এখন আমরা আয়োজন করে যাচ্ছি। বিশেষ করে আমাদের বিহারে আমরা যারা অবস্থান করি এবং গ্রামবাসী সহ সকলেই এই উৎসবটি ধরে রাখার জন্য চেষ্টা করি। ধন্যবাদ আপনাদের সবাইকে।